আমরা যেন একটা সংসারকে গৃহ মন্দিরে পরিণত করতে পারি, তবেই তো আমরা পারবো। আমাদের প্রথম হচ্ছে আমার ব্যক্তি জীবন, আমার চলন বলন যেমন হবে, ওই যে বলছেন তোমার চলন বলন এমন হবে বিশ্ব জগৎ চেয়ে রবে, তোমায় দেখে শুধায় যেন কি করলে এমন হবে, এই তো জীবন। তুমি তখন বলবে তাদের সদ্গুরুকে স্মরণ করো, সদ্গুরুরই আদেশ নির্দেশ নিষ্ঠা ভরে পালন করো, এই তো যাজন। জয় গুরু সকলকে। পরমপিতার রাতুল চরণে আমার অন্তরের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। প্রণাম জানাই পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তি বিনম্র প্রণাম। এখানে উপস্থিত আমার শ্রদ্ধেয় সহপ্রতি ঋত্বিক দেবতাগণ, সকল ইষ্টপ্রাণ দাদারা, ভক্তিমতী মায়েরা, সকলকে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। সবার মঙ্গল প্রার্থনা করি পরমপিতার রাতুল চরণে। খুব ভালো লাগছে আজ সকাল থেকে নানা মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই বৈঁচি সৎসঙ্গ কেন্দ্রের শুভ উদ্বোধন এবং পরমপিতার শুভ 138তম জন্ম মহোৎসব পালিত হচ্ছে। এর আগে গত 2000 সালে জন্মাষ্টমীর পূর্ণলগ্নে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা তার পদধূলিতে ধন্য হয়েছিল এই বৈঁচি সৎসঙ্গ কেন্দ্রের মাটি। সেদিন তিনি ভিত্তিপ্রস্তর স্থাপন করে এখান থেকে পান্ডুয়া সৎসঙ্গ বিহারে গিয়েছিলেন ভিত্তিপ্রস্তর স্থাপন করতে। এরপর 2005 সালে আমাদের পান্ডুয়া সৎসঙ্গ বিহারের উদ্বোধন উৎসব হয়েছিল এমনই এক ডিসেম্বরের 25 তারিখে। আর তার ঠিক 20 বছর বাদে আজ এই বৈঁচি সৎসঙ্গ কেন্দ্রের উদ্বোধন হচ্ছে। বহু মানুষ বহু প্রান্ত থেকে এখানে সমবেত হয়েছেন এবং এই আনন্দ অনুষ্ঠানের, এই আনন্দযজ্ঞের অংশীদার হয়েছেন। খুব ভালো লাগছে এটা ভেবে যে আমরা যাকে ধরে আছি, এই যে একটু আগে তরঙ্গ ব্যান্ড আমাদের প্রাণের মধ্যে যেন সেই আনন্দের তরঙ্গ বইয়ে দিয়ে গেল। তারা বলছিল গানের মধ্যে দিয়ে পরমপিতারে ডাকো প্রাণ ভরে, যেন আমাদের হৃদয়ের মধ্যে প্রবেশ করছিল পরমপিতারে ডাকো প্রাণ ভরে। এ কি আনন্দ, পরমানন্দ, পুরুষোত্তম লীলা অভিনব। সত্যি পুরুষোত্তমের লীলা যে অভিনব, তা আমরা প্রত্যেকে উপলব্ধি করছি। কারণ যিনি যার একান্ত উদ্যোগে এই বৈঁচি সৎসঙ্গ কেন্দ্রের যিনি প্রতিষ্ঠা করেছেন, যার একান্ত চেষ্টায় আজকে এই এত বড় মন্দির, তিনি মাত্র কয়েকদিন আগে গুরুতরভাবে অসুস্থ হয়ে তিনি ভর্তি ছিলেন বর্ধমানের নার্সিংহোমে। এবং আচার্যদেবের পরমপিতার এতটাই দয়া, আচার্যদেবের এতটাই দয়া যে অনুষ্ঠানের কোনো ত্রুটি হয়নি। পূজ্যপাদ সিপাহী দাদা এসে তিনি আশীর্বাদ করলেন, এখনো অনেক কাজ বাকি, আপনাকে সুস্থ হতে হবে। সব খুব সুন্দরভাবে, মানে এত সুন্দর, উনি খুশি হলেন। তার সেই হাসি মুখ দেখে আমাদের যেন প্রাণের মধ্যে সেই আনন্দের হিল্লোল বয়ে গেল। পরম পিতারে ডাকো প্রাণ ভরে, তাকে যদি প্রাণ ভরে ডাকা যায় তবেই তো তিনি দয়া, তার দয়া যে অবিরত বর্ষিত হচ্ছে আমরা তাকে উপলব্ধি করতে পারি আমাদের অন্তরের মধ্যে যখন তাকে প্রতিষ্ঠা করতে পারবো। কারণ তিনি তো ওই চার দেয়ালের মধ্যে, ইটকাঠের দেয়ালের মধ্যে তিনি অধিষ্ঠিত থাকেন না, তিনি থাকেন ভক্তের প্রাণের মধ্যে। তাই আমরা যদি প্রাণ ভরে তাকে ডাকতে পারি, আর ডাকতে পারি মানে আমার অন্তরে ঠাকুরকে যদি আমি জাগ্রত করতে পারি, তার অনুশাসন বাদগুলোকে যদি আমি কাঁটায় কাঁটায় মানতে পারি, তবেই তো তিনি দয়া করবেন, তবেই তো আমরা উপলব্ধি করব তাকে আমার অন্তরে। আমি বুঝবো কি করে যে আমি আমার অন্তরের দেবতাকে জাগ্রত করতে পেরেছি? যখন আমি দেখব আমার চাউনি, আমার কথা, আমার হাসি, আমার পোশাক পরিচ্ছদ সবটা যদি তার মনের মতন হয়, আমার চলনটাকে যদি আমি নিয়ন্ত্রিত করতে পারি, আমার সঙ্গে কথা বলে যদি আমি মানুষকে সেই ইষ্ট তৃষ্ণা জাগ্রত করতে পারি, তবেই তো আমি বুঝবো আমার পরম পিতাকে ধরা সার্থক। তাই তো তিনি আচার্য দেবের মাধ্যমে আজকে আমাদের বলছেন, আমরা যেন ঘরে ঘরে গিয়ে প্রতিটা মানুষকে জাগাই, প্রতিটা মানুষের মধ্যে যেন আমরা ইষ্ট তৃষ্ণা জাগ্রত করতে পারি। আজকে বহু মানুষ যারা বিচ্যুত হয়ে গেছে ঠাকুর থেকে, তারা কত কষ্ট পাচ্ছে। ঠাকুর একবার বলেছিলেন যে তোরা যখন আমার কথা না শুনিস তখন আমার যেমন কষ্ট হয়, তার থেকে আমি বেশি কষ্ট পাই যদি তোরা আমার কথা না শুনে কষ্ট পাস।
তাই তো তিনি বললেন, সুনীতি বা সুনিয়ম কাউকে বাধ্য করে না, কিন্তু যে মঙ্গল চায় সে যদি অনুসরণ করে মঙ্গল তাহাকে নন্দিত করিবেই, সন্দেহ নাই। তাই আমাদের মায়েদের উপর ঠাকুর কিন্তু শতকরা 90 ভাগ দায়িত্ব তুলে দিলেন, আমরা যেন একটা সংসারকে গৃহ মন্দিরে পরিণত করতে পারি, তবেই তো আমরা পারবো। আমাদের প্রথম হচ্ছে আমার ব্যক্তি জীবন, আমার চলন বলন যেমন হবে, ওই যে বলছেন তোমার চলন বলন এমন হবে বিশ্ব জগৎ চেয়ে রবে, তোমায় দেখে সুধায় যেন কি করলে এমন হবে, এই তো জীবন। তুমি তখন বলবে তাদের সদ্গুরুকে স্মরণ করো, সদ্গুরুরই আদেশ নির্দেশ নিষ্ঠা ভরে পালন করো, এই তো যাজন। আমার মুখে বলতে হবে না তুমি দীক্ষা নাও, তোমার প্রচুর লাভ হবে, শুধু পরমপিতাকে ভালোবাসতে হবে, তার দয়ার কথা বলতে হবে। আমার চলনটাকে যদি আমি নিয়ন্ত্রিত করতে পারি তবেই তো আমি মানুষকে যাজিত করতে পারবো, তবেই তো মানুষকে আমি উদ্বুদ্ধ করতে পারবো, তবেই তো আমি আমার পারিবারিক জীবন, আমার দাম্পত্য জীবনটাকে সুন্দর করতে পারবো, তবেই মানুষ আমার পাশের বাড়ির লোক তখন আমাকে দেখে উদ্বুদ্ধ হবে। কারণ ঠাকুর বলছেন, পড়শিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। আজকে আমরা একটু তাকালে দেখতে পাই কত মা এখন চোখের জল ফেলছেন, কত বাবা তারা বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছেন, ছেলে মেয়েরা উচ্চ প্রতিষ্ঠিত। আমরা দেখেছি, আমরা যখন একটা ঘুড়ি অনেক উঁচুতে যখন ওড়ে, তখন যে ওড়াচ্ছে সে খুব আনন্দ পায়, সে হয়তো লাটাই থেকে সুতো ছাড়তে থাকে। তারপর যখন অন্য ঘুড়ির সঙ্গে আটকে গিয়ে ঘুড়িটা যদি ভোকাট্টা হয়ে যায়, বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। ঠিক আমরাও আমাদের ছেলে মেয়েদের যদি প্রথম থেকে ইষ্টের সঙ্গে যোগযুক্ত করতে না পারি, তাকে যদি উচ্চশিক্ষায় শিক্ষিত করি, মানুষ গড়ার যেটা ইনস্টিটিউশন, যিনি মানুষ গড়ার কারিগর, তার সাথে যুক্ত না করে আমরা যদি ওই তার সামাজিক স্ট্যাটাসের দিকে, তার পয়সা, তার বাড়ি গাড়ির দিকে লক্ষ্য করি, তাহলে এক সময় যখন সে আমাকে ভুলে যাবে, এরকম বহু ঘটনা আমরা জানি। কেন আজকে এত বৃদ্ধাশ্রম গজিয়ে উঠছে, কেন আজকে মায়েরা এত চোখের জল ফেলছেন, কেন আজকে সন্তানরা ছন্ন ছাড়া হয়ে যাচ্ছে? তাই প্রথম থেকে ঠাকুরকে ধরতে হবে। আর একটা সংসারকে মন্দিরে পরিণত করতে পারেন একজন মা, কারণ মাই হচ্ছেন তার প্রথম শিক্ষক।
তার জীবন চলার শিক্ষকের সঙ্গে যোগযুক্ত করার আগে ওই যে ঠাকুর বলছেন, বিদ্যালয়ে ছেলে মেয়ে যতই বিদ্যা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু নইলে শিষ্ট স্বভাব হয় না। তাই আমাদের তার অনুশাসনবাদগুলোকে যদি আমরা কাঁটায় কাঁটায় মানতে পারি, বিনা আপত্তিতে, বিনা ওজরে, বরং পরম আনন্দে। এই যে তিনি ডিপি ওয়ার্কের কথা বলেছেন, আমরা প্রত্যেকে এই যে ডিপি ওয়ার্কের এই পবিত্র কর্মযজ্ঞের অংশীদার হয়েছি। আমরা বহু মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি, আমাদের কত অভিজ্ঞতা হচ্ছে, কতজন যাদের তাদের সঙ্গে ভাব বিনিময় এবং তারা যে কারণে সেই কারণটা খুঁজে বের করতে হবে, তাদের ভালো মন্দের অংশীদার ভাগিদার হতে হবে। শুধুমাত্র গিয়ে তাকে বললাম তুমি কেন ইষ্টভৃতি বন্ধ করেছো, তুমি চালু করো, কোনোদিন করবে না। আমার নিজের ভাবটাকে আগে সেরকম করতে হবে তো। ঠাকুর বলেছেন ভাব ভাষাকে মুখর করে তোলে, আবার ভাবই কর্মকে নিয়ন্ত্রিত করে, আবার ভাবনা হইতেই ভাব উদিত হয়। তাই তোমার ভাবনাকে যত সহজ, সুন্দর, সুশৃঙ্খল ও উন্নত ধরনের করিবে, তোমার ভাষা, ব্যবহার, কর্মকুশলতাও ঠিক তেমনতর হইবে। তাই আমরা যেন আমাদের ভাবনাটাকে এবং ভাবের সঙ্গে আমাদের যে ভাবনা, সেই ভাবনার সঙ্গে যেন কর্ম এবং চলনকে আমরা সামঞ্জস্যপূর্ণ করতে পারি। অর্থাৎ মুখে বললাম, কাজে করলাম না। আমরা প্রত্যেকে যদি নিজের কাছে প্রশ্ন করি, আমরা আচার্যদেবকে খুশি করতে পারছি তো? আমরা পরমপিতার কাজ করছি তো? আমার নিজের ব্যক্তিগত জীবনে আমার উপলব্ধি থেকে বলছি, আমার এইখান থেকে এই উৎসব স্থল যে গেটটা, ওইখান পর্যন্ত যাবার ক্ষমতা ছিল না। শুধুমাত্র পরমপিতার দয়ায় আজ আমি এখানে দাঁড়িয়ে তার দয়ার কথা বলছি। আজ আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন মন্দিরে, বিভিন্ন উৎসবে। গত মার্চে আমি আসামেও ঘুরে এসেছি তাদের আমন্ত্রণে। এই যে তার দয়া, তার দয়ায় কি না হয়। আজকে এই যে শিবাদার কথা বলছি, আমাদের শিবু রুইদাস দাদা, তিনি যেভাবে অসুস্থ হয়েছিলেন, ডাক্তার যখন বলছেন 72 ঘন্টা টাইম দিচ্ছেন, তার আগে কিছু বলা যাচ্ছে না। আমরা জানি পরম পিতা আছেন মাথার উপর, তাই ঝড় ঝঞ্ঝা যতই আসুক মনে রাখিস জোর, মাথায় আছেন দয়াল ঠাকুর, ভাবনা কি বা তোর। আমাদের চলতে গেলে চলার পথে অনেক বাধা আসে, কিন্তু সেই বাধার কাছে হার মানলে চলবে না। যা ঘটে ঘটুক না কেন, প্রভু তোমায় আমি ছাড়বো না। অটুটভাবে অনড়ভাবে তাকে ধরে থাকতেই হবে, তবেই তো তিনি আমাদের দয়া করবেন। ওই যে ঠাকুরের একটা বাণী আছে, বিপদ বাধা অন্তরায়ের কাঁটায় ভেড়া ভেবেই পথ, থেমেই যদি যাস রে ওরে, ভাবিস পূর্বে মনোরথ।
থেমে গেলে হবে না। আসুক ঝঞ্ঝা, নামুক আধার, হোক দুনিয়া যতই তোলপাড়, পিছুব না কভু, হটিব না তবু, নির্ভয়েতে এগিয়ে যাব। তাই নির্ভয়েতে আমরা এগিয়ে যাব, কারণ আমরা ধরে আছি আমার পরম দয়ালকে। তিনি আমাদের দয়া করেছেন। আমাদের কাজ হচ্ছে তাকে ভালোবেসে তার বলাগুলোকে বাস্তবে পরিণত করা। ঠাকুর বললেন, আমার বলাগুলো যদি শুধু তোমার কথা ও চিন্তারই খোরাক মাত্র হয়, বাস্তবে তা যদি তোমার করা ও আচরণের ভিতর দিয়ে তা যদি বাস্তবে ফুটিয়ে তুলতে না পারো, পাওয়া যে তোমার তমসাচ্ছন্নই রয়ে যাবে তা কিন্তু অতি নিশ্চয়ই। তাই আমরা তাকে ধরেছি। বলছেন ধরো, করো, হও, পাও। আমরা করছি, হয়ে উঠতে পারছি না, কারণ আমাদের বোধ হয় করাটা এখনো পুরোপুরি হচ্ছে না। তাই আমরা উৎসবে এসেছি। উৎসব মানেই হচ্ছে উৎসমুখীনতা। ঠাকুর বললেন, তার চলার সাথী গ্রন্থে বলেছেন, যে প্রচেষ্টার ডাকে জনসাধারণ উৎফুল্ল আনন্দের সহিত জ্ঞানে সমৃদ্ধ হইয়া নিজেকে প্রাণনে, ব্যাপনে ও বর্ধনে নিয়ন্ত্রিত করিতে পারে, এমনতর মঙ্গলপ্রসূ অভিসমাগমকেই উৎসব বলে। এক কথায় উৎসব মানে হলো উৎসমুখীনতা। আর সেই উৎসমুখী চলন যদি আমরা অব্যাহত রাখতে পারি, তাহলেই আমাদের সেই উৎফুল্ল আনন্দের সঙ্গে আমরা নিজেকে সব দিক দিয়ে প্রাণনে, ব্যাপনে, বর্ধনে, অর্থাৎ আমরা প্রাণন্দীপ্ত হয়ে উঠতে পারবো, আমরা ছড়িয়ে যেতে পারবো সবার মধ্যে এবং নিজেরা আমরা বেড়ে উঠতে পারবো। তবেই তো উৎসবের সার্থকতা। এই উৎসব থেকে আমরা কি নিয়ে যাব? যে পবিত্র ভাব, সেই ভাবটা যদি আমরা সংগ্রহ করে নিয়ে যেতে পারি এবং উৎসবে আমরা যা যা শিখলাম সেগুলোকে যদি আমাদের কর্মের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলতে পারি এবং প্রতি প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দিতে পারি, তবেই পরমপিতা খুশি হবেন। আমাদের সময় খুব অল্প। শ্রদ্ধেয় সহপ্রতিনিধি আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় সঞ্জয় দা রয়েছেন, আমরা তার মুখ থেকেও ইষ্ট কথা শুনবো। তাই আমি আমার বক্তব্য খুব একটা দীর্ঘায়িত করব না, দু একটা ছোট্ট ঠাকুরের দয়ার কথা বলে আমি চলে যাব। কিছুদিন আগে, মানে জুলাই মাসের ঘটনা, তখন আমাদের মাতৃ সম্মেলন চলছে। একবার আমার ছেলেরা আর কয়েকজন তার বন্ধু বান্ধব তারা বাইকে করে যাচ্ছিল। হঠাৎ একটা অ্যাক্সিডেন্টের খবর পেলাম। আমাকে ফোন করে জানালো যে চিন্তার কোনো কারণ নেই, অ্যাক্সিডেন্টে আমাদের হয়েছে অ্যাক্সিডেন্ট, কিন্তু আমার ছেলে আমাকে ফোন করে বলছে আমাদের খুব একটা ক্ষতিগ্রস্ত আমরা কেউ হইনি। যাই হোক, মায়ের মন তো জানি পরম দয়াল আছেন, নাম করছি একাগ্র চিত্তে নাম, শুধু নাম করে করে তারপর যখন তারা বাড়ি ফিরল, শুনলাম একজনের আঘাত গুরুতর, তাকে হসপিটালাইজড করে তারই বাড়ির লোক গাড়ি করে পৌঁছে দিয়ে গেল, সম্পূর্ণ অক্ষত।
পরমপিতার ইষ্টভৃতি হচ্ছে আমাদের রক্ষা কবচ। আমরা সব সময় যাই করি না কেন, যা ঘটে ঘটুক না কেন, প্রভু তোমায় আমি ছাড়বো না, আচার্য নির্দেশ আমরা পালন করেই যাব। এইভাবে আমরা যদি সব সময় নামময় হয়ে থাকতে পারি, ঠাকুর বলছেন name and love can conquer the universe. ঠাকুর বলেছেন leave everything and come to me, I will give you everything. তাই আমরা সব কিছু ছেড়ে দিয়ে শুধু তার চরণ দুটো আঁকড়ে ধরে তার বলাগুলোকে বাস্তবায়িত পরিণত করলেই আমরা বুঝতে পারবো যে আমরা প্রতিনিয়ত তিনি আমাদের সঙ্গেই রয়েছেন, আমরা ঠাকুর ছাড়া হইনি। তিনি আমাদের লোকচক্ষুর আড়ালে গেলেও আচার্যের মধ্যে দিয়ে তিনি লীলা করছেন। তাই আচার্য দেবের ইচ্ছা পূরণ করাই আমাদের একমাত্র লক্ষ্য। আচার্যকে বাদ দিয়ে তুই জ্ঞান গবেষণা করবি যত, সামঞ্জস্য রাখাই কঠিন, হারাবি তুই পথ নিয়ত। আমরা যেন পথভ্রষ্ট না হই, আমরা যেন সবাই তাকে নিয়ে আনন্দে থাকতে পারি। সবাই খুব ভালো থাকবেন, সবার মঙ্গল প্রার্থনা করি পরমপিতার রাতুল রাঙা শ্রীচরণে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম, জয় গুরু।